সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। টাঙ্গাইলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ককে মারধরের অভিযোগ। হাসিনা সহ সব বাংলাদেশিকে ভারত থেকে বের করে দেওয়ার দাবি শিবসেনা এমপির। সিসিইউতে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। পঞ্চগড় সীমান্ত দিয়ে ভারতে অনুপ্রবেশের চেষ্টা, ৫ বাংলাদেশি গ্রেফতার। রিসোর্টে আটকে বিয়ে, বিএনপি নেতাকে চাঁদা না দেওয়ার অভিযোগ। মত প্রকাশের স্বাধীনতায় কাউকে হয়রানি করা যাবে না, মন্তব্য জামায়াত আমিরের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। টাঙ্গাইলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ককে মারধরের অভিযোগ। টাঙ্গাইলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক শেখ ফরাজকে মারধর করার অভিযোগ উঠেছে। আজ সোমবার সন্ধ্যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে টাঙ্গাইল প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনে এ অভিযোগ করা হয়। সংবাদ সম্মেলনে হামলাকারীদের গ্রেপ্তার ও বিচারের দাবি জানানো হয়। সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে হামলার শিকার শেখ ফরাজ বলেন, গতকাল রোববার সন্ধ্যায় আমি সহ বেশ কয়েকজন শহরের আকুরটাকুরপাড়া ওয়াফেল টাওয়ারের সামনে বসেছিলাম। এ সময় হঠাৎ করে ৫-৭টি মোটরসাইকেল আমাদের সামনে এসে দাঁড়ায়। তাদের মধ্যে একজন আমাকে মোড়া থেকে উঠে দাঁড়াতে এবং আরেকজন ওখানেই বসতে বলে। পরে তারা আমাকে দোকানের ভেতরে যাওয়ার জন্য বলে। আমি ভেতরে না গিয়ে দাঁড়িয়ে থাকা অবস্থায় হঠাৎ একজন মোড়া তুলে আমাকে সজোরে আঘাত করে। এরপর কয়েকজন মিলে আমাকে মারতে থাকে। এতে আমি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যাই। পরে তারা আমাকে শহরের মুসলিম পাড়া একটি গলিতে নিয়ে ১ ঘন্টা আটকে রাখে। শেখ ফরাস আরো জানান, বিষয়টি জানতে পেরে আমার সহকর্মীরা আমাকে উদ্ধার করে। প্রাথমিক চিকিৎসা শেষে রাতেই সদর থানায় মামলা দায়ের করে হামলাকারীদের মধ্যে কয়েকজনকে আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে দেখেছি। হামলাকারীদের দ্রুতই গ্রেফতারের দাবি জানাচ্ছি। হাসিনা সহ সব বাংলাদেশিকে ভারত থেকে বের করে দেওয়ার দাবি শিবসেনা এমপির। মুম্বাই পুলিশের তথ্য মতে, বলিউড তারকা সাইফ আলী খানের উপর হামলাকারী একজন কথিত বাংলাদেশি। এমন ঘোষণার পর ভারতীয় জনতা পার্টির প্রতি ক্ষোভ প্রকাশ করেছেন শিবসেনার এমপি সঞ্জয় রাউত। সোমবার তিনি বলেছেন, ভারত থেকে সব কথিত বাংলাদেশিকে বের করে দেওয়া উচিত। এটা শুরু হওয়া উচিত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দিয়ে। তিনি ক্ষমতাচ্যুত হওয়ার পর গত বছর ভারতে আশ্রয় নিয়েছেন। একই সঙ্গে ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদত্যাগ দাবি করেছেন এমপি সঞ্জয়। এ খবর দিয়েছে বার্তা সংস্থা এএনআই। সাইফ আলী খানের উপর হামলাকারী সম্পর্কে প্রশ্ন রেখে সঞ্জয় রাউত বলেন, কে বলেছে তিনি বাংলাদেশি? বিজেপি। তারা দাবি করছে সাইফ আলী খানের উপর হামলা একটি আন্তর্জাতিক ষড়যন্ত্র। আন্তর্জাতিক ষড়যন্ত্র কি একজন অভিনেতার উপর হামলা হয়েছে?
জনগণকে সত্যটা বলা উচিত। যদি তিনি বাংলাদেশি হন তাহলে এর জন্য দায়ী কেন্দ্রীয় সরকার, এটা অমিত শাহের দায় এবং এজন্য তার পদত্যাগ করা উচিত। সঞ্জয় রাউত আরো বলেন, সব বাংলাদেশিকে বের করে দেওয়া উচিত, আর এটা শুরু হওয়া উচিত শেখ হাসিনাকে দিয়ে। তাতে রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছে, তারা শুধুই আতঙ্ক সৃষ্টি করছেন। এর কারণ মুম্বাই মিউনিসিপ্যাল নির্বাচন। যখনই আমরা পার্লামেন্টে বাংলাদেশিদের বিরুদ্ধে কথা বলতে চাই তখনই বিজেপি আমাদেরকে থামিয়ে দেয়। এক্ষেত্রে তারা আন্তর্জাতিক সম্পর্কের কথা বলে। 10 দিন আগে তারা লাভ জিহাদের অভিযোগে অভিযুক্ত করেছে সাইফ আলী খানকে, আর এখন তারা তাকেই নিয়ে উদ্বিগ্ন। তিনি আরো বলেন, সাইফ আলী খানের ছেলের নাম তৈমুর, তাদের লোকজন তাকে নিয়েও বাজে সব কথা বলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসব তথ্য পেয়েছেন, এখন তৈমুর হয়ে উঠেছে তাদের ভালোবাসার প্রতীক। সিসিইউতে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। বুকে ব্যথা নিয়ে গুলশানে ইউনাইটেড হাসপাতালে ভর্তি হওয়া সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে সিসিইউতে চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। সোমবার তার একান্ত সহকারী মির্জা হায়দার আলী একথা জানান। তিনি বলেন, ডাক্তাররা নিবিড় পর্যবেক্ষণে রেখেছেন স্যারকে। সকালে ওনার ইকো করা হয়েছে, অন্যান্য পরীক্ষাও চলছে। সকালে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার বাবর স্যারকে দেখতে এসেছিলেন। চিকিৎসকদের কাছ থেকে তার শারীরিক অবস্থা সম্পর্কে অবহিত হয়েছেন। ইউনাইটেড হাসপাতালে হৃদরোগ বিশেষজ্ঞ অধ্যাপক কায়সার নসরুল্লাহ খানের অধীনে চিকিৎসাধীন আছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। রোববার সকালে গুলশানের বাসায় বুকে ব্যথা অনুভব করলে দ্রুত ইউনাইটেড হাসপাতালে ভর্তি করা হয় তাকে। সব মামলা থেকে খালাস পাওয়ায় গত 16 জানুয়ারি দীর্ঘ 17 বছর পর কারামুক্ত হন বাবর। পঞ্চগড় সীমান্ত দিয়ে ভারতে অনুপ্রবেশের চেষ্টা, 5 বাংলাদেশি গ্রেফতার। পঞ্চগড়ের বোদা উপজেলার বড়শশী সীমান্ত দিয়ে ভারতে অনুপ্রবেশের চেষ্টার অভিযোগে দুই দম্পতি সহ মোট 5 বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে। গতকাল রোববার দিবাগত রাত 12:45টার দিকে উপজেলার বড়শশী ইউনিয়নের বড়শশী সীমান্তের 777 নম্বর মেইন পিলারের 6 নম্বর সাব পিলার থেকে প্রায় 100 গজ বাংলাদেশের অভ্যন্তরে কাজীপাড়া এলাকায় তাদের আটক করেন বর্ডার গার্ড বাংলাদেশের সদস্যরা। পরে মামলা দিয়ে তাদের গ্রেফতার দেখানো হয়। গ্রেফতার 5 জনের সঙ্গে 3 শিশুকে দেওয়া হয় স্বজনদের হেফাজতে। রিসোর্টে আটকে বিয়ে, বিএনপি নেতাকে চাঁদা না দেওয়ার অভিযোগ। সিলেটের দক্ষিণ সুরমায় একটি রিসোর্ট ঘেরাওয়ের পর 16 তরুণ তরুণীকে আটক করে 8 জনকে জোরপূর্বক বিয়ে দেওয়ার ঘটনার নেপথ্যে চাঁদাবাজির যোগসূত্র রয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। জানা গেছে, চাঁদা না দেওয়ায় প্রভাবশালী এক বিএনপি নেতা রিসোর্ট কর্তৃপক্ষকে বেকায়দায় ফেলতে গত রবিবার দুপুরে দল বেঁধে সেখানে যান। তারা রিসোর্টে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেন এবং বিভিন্ন কক্ষে অবস্থানরত তরুণ তরুণীদের আটক করেন। এদিকে এভাবে আটক এবং কাজী ডেকে এনে জোরপূর্বক বিয়ে পড়ানোর ঘটনা আইন ও মানবাধিকারের চরম লঙ্ঘন বলে উল্লেখ করেছেন সংশ্লিষ্টরা। রিসোর্ট মালিক জানিয়েছেন, ভাঙচুর অগ্নিসংযোগে তার প্রায় অর্ধ কোটি টাকার ক্ষতি হয়েছে। তিনি এ ব্যাপারে মামলা দায়েরের প্রস্তুতি নিচ্ছেন।
মত প্রকাশের স্বাধীনতায় কাউকে হয়রানি করা যাবে না, মন্তব্য জামায়াত আমিরের। মত প্রকাশের স্বাধীনতায় কাউকে হয়রানি করা যাবে না বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। সোমবার সকালে রাজধানীর মগবাজারে দৈনিক সংগ্রাম প্রকাশনার সুবর্ণ জয়ন্তী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তিনি মন্তব্য করেন। জামায়াত ইসলামের আমির বলেন, ফেসিবাদ সরকারের আমলে অনেকেই মত প্রকাশের স্বাধীনতা থেকে বঞ্চিত ছিলেন। ফেসিবাদ সরকারের আমলে প্রকৃত সত্য প্রকাশ পায়নি, যা এখনও কিছু কিছু ক্ষেত্রে রয়ে গেছে। তবে এখন নির্যাতিত সাংবাদিকদের পাশে থাকবে জামায়াত। তিনি বলেন, আওয়ামিলিগ শহীদের নতুন সংজ্ঞা দিয়েছিল, যারা যাদের শহীদ বলবে তারাই শহীদ, আর কেউ নয়। জাতির পাশাপাশি তারা সংবাদ জগতের উপর তাণ্ডব চালিয়েছে। জাতির দর্পণ ও বিবেক হিসাবে সাংবাদিকরা যদি ভূমিকা পালন করতেন, ফেসিবাদী শাসন এইভাবে জাতির উপর জেঁকে বসতে পারত না। শফিকুর রহমান বলেন, সংবাদ সাদাকে সাদা আর কালোকে কালা বলবে। এখানে কোনো সাংবাদিকের নিজস্ব বক্তব্য সংযোজন হবে না, সত্য থেকে কিছু বিয়োজনও হবে না। ফেসিবাদী আমলে এটি একেবারেই হয়নি, এখনো এর কিছু কালো ছায়া আমরা লক্ষ্য করি। বিএনপি পুনর্গঠনে ভালো মানুষ দরকার, যা বললেন তারেক রহমান। দলকে পুনর্গঠন ও শক্তিশালী করতে মেধাবী ও ভালো মানুষদের সামনে আনার জন্য নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, আমাদের ভালো মানুষ দরকার, কারণ এই রাষ্ট্রকে পালিয়ে যাওয়া স্বৈরাচার ধ্বংস করে দিয়েছে, অনেক পেছনে নিয়ে গেছে। কাজেই আমাদের দলকে যদি পুনর্গঠিত করতে হয় সেরকম মানুষ দরকার, সেরকম মানুষকে বের করে নিয়ে আসতে হবে। সোমবার বিকেলে গুলশানে দলটির চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপির সদস্য নবায়ন কর্মসূচি উদ্বোধনকালে তারেক রহমান এসব কথা বলেন। তিনি লন্ডন থেকে অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হন।